বিসমিল্লাহির রহমানির রাহিম। আজ আমি তোমাদের শোনাব এক অদ্ভুত, রহস্যময় এবং ভৌতিক গল্প। এটা শুধু একটি দম্পতির সন্তান লাভের আকাঙ্ক্ষার গল্প নয়, বরং এর মধ্যে লুকিয়ে আছে ভাগ্যের অদ্ভুত খেলা আর ভালোবাসার ভিন্ন রূপ। এক দম্পতির জীবনে দীর্ঘ পনেরো বছর কেটে গেল। তারা একে অপরকে খুব ভালোবাসলেও তাদের ঘর কখনো সন্তানের কোলাহলে ভরে ওঠেনি। যখন সব দরজা বন্ধ হয়ে গেল, তখন তারা ভাবল একটি শিশু দত্তক নেবে। কিন্তু তারা জানত না এই সিদ্ধান্ত তাদের জীবনে নিয়ে আসবে এমন কিছু যা তাদের কল্পনারও বাইরে। একবার এক দম্পতির বিয়ের পনেরো বছর কেটে গেছে। তারা একে অপরকে খুব ভালোবাসত, কিন্তু দুর্ভাগ্যবশত তাদের কোনো সন্তান ছিল না। স্বামী একটি পুরনো দুর্ঘটনার কারণে বাবা হতে পারত না। এই দীর্ঘ সময়ে তারা সম্ভাব্য সব ধরনের চিকিৎসা ও উপায় চেষ্টা করেও কোনো লাভ হয়নি। দম্পতি একটি সমাধান খোঁজার চেষ্টা করেছিল, কিন্তু সব পথই বন্ধ ছিল। এত কিছুর পরেও তারা কখনো আলাদা হওয়ার কথা ভাবেনি। এক রাতে তারা বাড়ির বারান্দায় বসে রাতের নিস্তব্ধতা দেখছিল। এমন সময় স্ত্রী দুঃখের সুরে তার স্বামীকে বলল, প্রিয় স্বামী, আমরা কেন কখনো দত্তক নেওয়ার কথা ভাবিনি? স্বামী ভয় ও আশার মিশ্র অনুভূতি নিয়ে বলল, দত্তক? তুমি কি কোনো এতিমখানা থেকে একটি শিশুকে আনার কথা বলছ? স্ত্রী শান্তভাবে মাথা নাড়িয়ে বলল, কেন নয়, হয়তো এই শিশুই আমাদের ভাগ্য, হয়তো এই শিশুই আমাদের বহু প্রতীক্ষিত আনন্দ। স্বামী কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর তার স্ত্রীকে বলল, যদি এতে আমাদের পরিবার মনে হয় তবে চলো চেষ্টা করে দেখি। পরের দিন সকালে তারা নিজেদের এলাকায় একটি এতিমখানা খুঁজতে বের হল, কিন্তু পেল না। তখন তারা পাশের এলাকায় গেল। পথে তারা এক রহস্যময় চেহারার লোকের দেখা পেল। তাকে জিজ্ঞাসা করল, এই এলাকায় কোনো এতিমখানা আছে কিনা। লোকটি কর্কশ ও অদ্ভুত স্বরে বলল, পাশের একটি পাড়ায় একটি এতিমখানা আছে, সেখানে গেলে যা খুঁজছেন তা পেয়ে যাবেন। দম্পতি লোকটির অদ্ভুত আচরণে কিছু একটা অনুভব করল, কিন্তু তারা তা উপেক্ষা করে তার দেওয়া ঠিকানায় চলে গেল। সেখানে পৌঁছে তারা একটি পুরনো এতিমখানা দেখতে পেল। গেটটি ছিল মরিচা ধরা লোহার, আর সাইনবোর্ডের লেখাগুলো প্রায় পড়াই যাচ্ছিল না। তারা ভেতরে ঢুকলে একজন ক্লান্ত ও চিন্তিত মধ্যবয়সী কর্মচারী তাদের স্বাগত জানাল। সেই কর্মচারী তাদের বাচ্চাদের মধ্যে ঘুরিয়ে দেখালেন। দৃশ্যটা খুব কষ্টদায়ক ছিল। পুলবয়সী শিশুরা ভাঙা খেলনা নিয়ে খেলছিল এবং তাদের কষ্টের মধ্যেও হাসছিল। সব চেহারার মধ্যে তারা একটা ছেলেকে দেখল, যে একা বাগানের এক কোণে বসেছিল। সে অন্য বাচ্চাদের সাথে খেলছিল না বা কারো দিকে তাকাচ্ছিল না। ছেলেটির বয়স প্রায় আট বছর। তার সোনালি চুল ও নীল চোখ ছিল। স্ত্রী কর্মচারীটিকে জিজ্ঞাসা করল, এই ছেলেটি কে? ওর নাম কি? কর্মচারী নিচু স্বরে উত্তর দিল, এই ছেলেটির নাম ইয়াকজান। একজন পথচারী ওকে একটি নির্জন রাস্তার বাক্সে কুড়িয়ে পেয়েছিল। এখন পর্যন্ত কেউ ওকে খুঁজতে আসেনি। আমরা ওর আসল পরিচয় জানি না। স্ত্রী ছেলেটির দিকে করুণার দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞাসা করল, ও একা বসে থাকে কেন? অন্য বাচ্চাদের সাথে খেলে না কেন?
কর্মচারী দীর্ঘশ্বাস ফেলে বলল, আসলে অন্য বাচ্চারা ওকে এড়িয়ে চলে। তারা বলে ও নাকি ভয়ঙ্কর, যদিও সে খুব শান্ত আর ভদ্র। তখন স্ত্রী ছেলেটির কাছে গেল এবং তার পাশে বসে আলতো করে জিজ্ঞাসা করল, ইয়াকজান, তুমি কি আমাদের বাড়িতে আসতে চাও? ইয়াকচান তার বয়সের তুলনায় শান্তভাবে তার দিকে তাকিয়ে বলল, যদি আমি তোমাদের সাথে যাই, তোমরা কি আমাকে সত্যিই ভালোবাসবে? স্ত্রী হেসে বলল, হ্যাঁ আমার সোনা, আমরা তোমাকে খুব ভালোবাসব, ঠিক আমাদের নিজের সন্তানের মতোই। এরপর দম্পতি কর্মচারীটির সাথে কথা বলল এবং তাকে জানালো যে তারা সেই শিশুটিকে দত্তক নিতে চায়। কর্মচারী রাজি হয়ে তাদের হাতে শিশুটিকে তুলে দিল। প্রথম কয়েকদিন সবকিছু নিখুঁতভাবে চলল। ইয়াকজান অদ্ভুতভাবে শান্ত ছিল। সে তাড়াতাড়ি ঘুমাত, কোনো ঝামেলা করত না, কাউকে বিরক্ত করত না এবং অন্য বাচ্চাদের মতো বেশি প্রশ্নও করত না। সে অবিশ্বাস্যভাবে বাধ্য ছিল। কিন্তু শীঘ্রই পরিস্থিতি পাল্টাতে শুরু করল। এক রাতে দম্পতি তাদের ঘরে বসেছিল। হঠাৎ তারা দেখল ইয়াকচান তাদের দিকে এগিয়ে আসছে। সে স্বামীর দিকে তাকিয়ে বলল, তুমি অন্ধকারকে ভয় পাও, তাই না? স্বামী আর স্ত্রী অবাক হয়ে একে অপরের দিকে তাকাল। স্বামী ইয়াকচানকে জিজ্ঞেস করল, তোমাকে কে বলল? ইয়াকচান একটু হেসে বলল, আমি শুধু জানি। কয়েকদিন পর পরিস্থিতি আরও খারাপ হল। ইয়াকচান দম্পতিকে এমন সব কথা বলতে শুরু করল যা তারা আগে কখনো করেনি এবং এমন সব বিষয় সম্পর্কে জানত যা তাদেরও অজানা ছিল। একদিন স্ত্রী তার স্বামীকে বলল, আমার মনে হয় ইয়াকচান এমন কিছু দেখে যা আমরা দেখতে পাই না। যদিও স্বামী নিজেও ইয়াকচানের কিছু অদ্ভুত জিনিস লক্ষ্য করেছিল, সে স্ত্রীকে বলল, হয়তো এটা আমাদের মনের ভুল। কিন্তু অদ্ভুত ঘটনা সেখানেই থামল না। স্ত্রী রাতে ঘরের করিডোরে হালকা পায়ের শব্দ শুনতে পেত, যদিও ইয়াকজান তখন ঘুমিয়ে থাকত। দরজাগুলো আপনা আপনি খুলত এবং বন্ধ হতো। একদিন সে দেয়ালে কিছু ভয়ঙ্কর ছবি দেখল, যা এক চোখওয়ালা প্রাণীর মতো দেখতে এবং এতে কিছু অদ্ভুত চিহ্ন আঁকা ছিল। যখন সে ইয়াকচানকে সেই ছবিগুলো সম্পর্কে জিজ্ঞেস করল, সে শান্তভাবে অস্বীকার করে বলল, আমি করিনি, আমার বন্ধুরা করেছে। স্ত্রী উদ্বেগের সাথে বলল, এখানে তো আমরা ছাড়া আর কেউ নেই, তুমি কোন বন্ধুদের কথা বলছ? ইয়াকচান আত্মবিশ্বাসের সাথে উত্তর দিল, তারা রাতে আমাকে দেখতে আসে, তারা দেখতে আমার মতোই, কিন্তু তারা অনেক আগে মারা গেছে। স্ত্রী ভয়ে তার স্বামীর কাছে ছুটে গিয়ে যা দেখেছে এবং শুনেছে সব বলল। তার স্বামী শান্তভাবে তাকে আশ্বস্ত করে বলল, চিন্তা করো না, হয়তো ওর কল্পনা শক্তি অনেক বেশি। কিন্তু স্ত্রী তার স্বামীকে ইয়াকচানকে একজন মনোরোগ বিশেষজ্ঞের কাছে নিয়ে যেতে রাজি করাল। কয়েকটি সেশনের পর ডাক্তার বলল, ইয়াকচান সম্ভবত মানসিক ব্যাধিতে ভুগছে এবং শৈশবের আঘাতের কারণে তার কাল্পনিক বন্ধু থাকতে পারে। কিন্তু এরপর স্ত্রী যা দেখল তা কোনো কল্পনা ছিল না। এক রাতে সে বাচ্চাদের হাসির শব্দে ঘুম থেকে উঠল। সে ইয়াকচানের ঘরের দিকে গেল।
দরজা খোলার পর যা দেখল তাতে সে সেখানেই জমে গেল। সে দেখল ইয়াকচান ঘরের মাঝখানে দাঁড়িয়ে আছে এবং তার সাথে কিছু শিশু আছে যাদের চোখ লাল আলোতে জ্বলজ্বল করছে। তারা তার চারপাশে নাচছিল এবং হাসছিল, আর তাদের শরীর মাটি স্পর্শ করছিল না। স্ত্রী চিৎকার করে ছুটে এসে তার স্বামীর কাঁধ ঝাঁকিয়ে কাঁপতে কাঁপতে বলল, ইয়াকচান স্বাভাবিক নয়, আমি ওর সাথে মৃত শিশুদের দেখেছি। স্বামী হাই তুলতে তুলতে বলল, হয়তো কোনো দুঃস্বপ্ন দেখেছ। কিন্তু স্ত্রী এতটাই উত্তেজিত ছিল যে সে স্বামীকে শপথ করে বলল সে সম্পূর্ণ সচেতন ছিল। এক সপ্তাহ পর ইয়াকজানের খুব বেশি জ্বর হল এবং তার আচরণে পরিবর্তন এলো। একদিন দম্পতি ইয়াকজানের ঘরে ঢুকে দেখল সে নিজের সাথে জোরে জোরে কথা বলছে, কখনো চিৎকার করছে, আবার কখনো কোনো কারণ ছাড়াই হাসছে। এবার স্বামীও এসব দেখল এবং স্ত্রীর আগের কথাগুলো বিশ্বাস করল। এরপর থেকে সে স্ত্রীকে সেই শিশুর সাথে বাড়িতে একা রেখে যেত না। পরিস্থিতি এতটাই খারাপ হল যে স্ত্রী ইয়াকজানের চোখের দিকে তাকাতেও ভয় পেত। এক রাতে যখন দম্পতি ঘুমাচ্ছিল, স্ত্রী জেগে দেখল ইয়াকজান তার বিছানার পাশে দাঁড়িয়ে আছে। সে ভয়ে জিজ্ঞেস করল, ইয়াকজান, কি হয়েছে? সে তীক্ষ্ণ দৃষ্টিতে তার দিকে তাকিয়ে ভয়ঙ্কর গলায় বলল, আমি ইয়াকজান নই, আমি অন্য কিছু। স্বামী সেই ভয়ঙ্কর আওয়াজে জেগে উঠল এবং কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল, কি হচ্ছে? স্ত্রী বলল, ইয়াকজান বলছে সে ইয়াকজান নয়, অন্য কিছু। স্বামী স্ত্রীর কথায় জমে গেল, কিন্তু সে ভয়কে সামলে শান্ত গলায় ইয়াকজানের দিকে তাকিয়ে বলল, তুমি কি বলতে চাইছ বাবা? সে উত্তর দিল, আমি ইয়াকজান নই, আমি অন্য কিছু। আমি এই শরীরে অনেক বছর ধরে আটকে ছিলাম। আমি অপেক্ষা করছিলাম কেউ আমাকে ভালোবাসবে এবং আমার প্রতি সহানুভূতি দেখাবে, যাতে আমি আবার ফিরে আসতে পারি, আর তোমরা সেটাই করেছ। দম্পতি একসঙ্গে কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করল, আমরা কি করেছি? ইয়াকজান বলল, তোমরা আমাকে এখানে এনে আমার মুক্তি দিয়েছ, এখন তোমরা আমার হয়ে গেছ। তখন তারা দেখল ইয়াকজানের চোখ লাল হয়ে যাচ্ছে এবং তার শরীর বিকৃত হয়ে যাচ্ছে। তারা চিৎকার করে ঘর থেকে ছুটে বেরিয়ে গেল। তারা শুনছিল তার শয়তানি হাসি, কাঁচ ভাঙার শব্দ এবং দরজা জোরে জোরে বন্ধ হওয়ার আওয়াজ। দম্পতি পাশের বিল্ডিংয়ে স্ত্রীর বাবার বাড়িতে চলে গেল এবং সেখানে রাত কাটাল। পরের দিন সকালে তারা প্রতিবেশীদের সাথে তাদের ফ্ল্যাটে ফিরে এলো, কিন্তু ইয়াকজান কোথাও ছিল না, তার কোনো চিহ্ন ছিল না। তারা এতিমখানার ফোন নম্বরে কল করল, কিন্তু নাম্বারটি অকার্যকর ছিল। তখন তারা সেই ঠিকানায় গেল যেখান থেকে তাকে এনেছিল। তারা দেখল এতিমখানাটি বন্ধ এবং এর গেটে ধুলো ও মাকড়সার জাল জমে আছে। যখন তারা এলাকার লোকজনকে জিজ্ঞেস করল, তারা এক হতাশাজনক খবর দিল।
এতিমখানাটি দশ বছরেরও বেশি সময় ধরে বন্ধ রয়েছে। দম্পতি যেন এক দুঃস্বপ্নের মধ্যে ছিল, কিন্তু তারা এই বিপদ থেকে বেঁচে ফেরার জন্য সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জানাল। তারা তাদের বাড়িতে ফিরে গেল এবং বারবার নিজেদের মধ্যে বলতে লাগল, সব বন্ধ দরজা খোলার মতো নয়, আর যার ভালোবাসা দরকার তাকেই ভালোবাসা দেওয়া যায়, কারণ হয়তো সে তার যোগ্য নয়। কিছুদিন পর স্ত্রী গর্ভবতী হল। ভাগ্য হয়তো এই কঠিন অভিজ্ঞতার জন্যই অপেক্ষা করছিল। নয় মাস পর স্ত্রী একটি সুন্দর ছেলের জন্ম দিল। এটা যেন তাদের ধৈর্য এবং সৃষ্টিকর্তার উপর আস্থার পুরস্কার ছিল। সময়ের সাথে সাথে দম্পতি সেই ঘটনা ভুলে গেল এবং তাদের সন্তানকে নিয়ে শান্ত ও সুখের জীবন কাটাতে লাগল। এখানেই আজকের গল্প শেষ হল। প্রিয় শ্রোতা, আজকের গল্প আমাদের একটি বড় শিক্ষা দেয়। সব দরজা আমাদের জন্য খোলা হয় না। প্রতিটি সুযোগই আমাদের জন্য কল্যাণকর নয়। অনেক সময় অতি দয়া কিংবা অতি করুণা আমাদের অজান্তেই বিপদের দিকে নিয়ে যেতে পারে। গল্পের দম্পতি কঠিন পরীক্ষার মধ্য দিয়ে গেলেও শেষে আল্লাহ তাদেরকে আসল সুখ এবং প্রকৃত সন্তান দান করেছেন। তাই আমরা যেন সর্বদা আল্লাহর ওপর ভরসা রাখি এবং বিশ্বাস করি তিনি সবচেয়ে ভালো জানেন কোনটা আমাদের জন্য কল্যাণকর। আল্লাহর ওপর ধৈর্য এবং আস্থা, এটাই মানুষের সবচেয়ে বড় শক্তি।